আসসালামু আলাইকুম, Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছে আজকে পিজি বাজার। পিজি বাজার মানে হোলসেল দ্বারা হোলসেল যোগাযোগ করবেন, খুব কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে, যা নিয়ে যোগাযোগ করবেন, খুবই কম প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। কিন্তু আজকে দেখাবো আপনি টু পিস দেখাবো, কিছু কটনের আছে এবং সিল্কের আছে। আমরা কটনটা টু পিস দিয়ে শুরু করতেছি, আপনাদেরকে কটন টু পিস দিয়ে শুরু করবো আজকে। এমব্রয়ডারি কাজ করা আছে, আবার
এটা একদম pure cotton, hundred percent pure cotton, ঠিক আছে। এগুলো একদম গরমের নতুন কালেকশন, ঈদের পরের কালেকশন, এগুলো একদম ঈদের পরের কালেকশন। হ্যাঁ, এর সাথে সেম পাজামা আছে।
পায়জামার নিচে কাজ থাকবে, চিকেনের কাজ আছে। হ্যাঁ,
এটা আপনার হাতার চিকেন কাপড় থাকবে, ঠিক আছে,
হাতাটা দেখছেন, চমৎকার হাতা পেয়ে যাচ্ছেন আপনারা।
হাতার চিকেন কাপড় থাকবে। আর এখানে আপনার ওপেন বাটন আছে চারটা, ওপেন বাটন, ব্যান গলা। এটা আপনার সাইডে আপনার এই যে নাইরা কাট স্টাইলের, নাইরা কাট স্টাইলের থাকবে।
ঘেরটা অনেক হবে কিন্তু,
ঘের আছে মোটামুটি। এটা সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। এটা এই যে ব্যাক সাইডটা থাকবে যে এরকম প্লেন, ঠিক আছে।
ব্যাক পার্ট
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। এই একটা কালার দেখেন, এটা টোটালি একদম ডিফারেন্ট একটা কালেকশন। এগুলো কাপড় কোয়ালিটি কালার গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। এটা খুচরা প্রাইস পড়বে হচ্ছে এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, ঠিক আছে। আর যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে আপনার প্রাইস কিছু কমবে। হ্যাঁ, হোলসেল নিলে সরাসরি যোগাযোগ করতে হবে আমাদের সাথে। আমাদের আপনার প্রোডাক্টের কোয়ালিটি, ফিনিশিং সব দিক দিয়ে বেটার। এই একটা কালার, প্রত্যেকটা কালারেরই আপনার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ। এই যে পাজামার হিপগুলো দেখেন কত বড়, যাদের একটু স্বাস্থ্য ভালো তারাও পরতে পারবে, ঠিক আছে। এখন নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট দেখা হচ্ছে আপনার খুবই ভাইরাল একটা টু পিস, ঠিক আছে। এটা আপনার গরমের জন্য বেস্ট। কাপড়টা একদম সফট একটা কাপড়, চেরি, অরিজিনাল দুবাই চেরি কাপড়।
এগুলো কিন্তু অনেক জায়গায় তো অনেক কমই পাবেন, কিন্তু আমাদের ফিনিশিং এবং কাপড় অনেক ভালো।
হ্যাঁ, এগুলো আপনার লোকালগুলো আছে, ঠিক আছে। এগুলো আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। কাপড় হচ্ছে হাতা রয়্যাল সিল্ক, আর বডির কাপড় থাকবে হচ্ছে অরিজিনাল দুবাই চেরি। হ্যাঁ, এগুলো একটু দামি কাপড় দিয়ে করা। ডিজাইন দেখা গেছে কম প্রাইসও আছে সেম ডিজাইনেরই, কিন্তু কোয়ালিটি চেঞ্জ হবে। এই যে পাজামা দেখেন হিপ, ঠিক আছে, আফগানি পাজামা থাকবে, সেম কাপড়, রয়্যাল সিল্ক কাপড়। এগুলো আপনার ওভারলক করা আছে পাজামার ভিতরে, ডাবল ছিলি দেওয়া। এটাও আপনার সাইজ আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল, প্রত্যেকটা কালারেরই সাইজ পাবেন। এটা হচ্ছে রেডের মধ্যে, এটারও সেম পাজামা আছে। এগুলো আপনি ডিফারেন্ট প্রিন্ট, হ্যাঁ, অ্যাভেলেবেল পাবেন এই প্রিন্টগুলো। একটা কালার, এটা হচ্ছে আপনার বেগুনি কালারের মধ্যে, এটার সাথে সেম পাজামা আছে। তো একটা কালার, এগুলো হচ্ছে আপনার ঈদের পরের একদম নতুন কালার, এগুলো এগুলো একদম আপডেট কালার। এটার সাথে সেম পাজামা। এটা খুচরা প্রাইস হচ্ছে আপনার অনলি এক হাজার টাকা। হ্যাঁ, খুচরা প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। কারণ প্রাইস কমবে না, কারণ কোয়ালিটি আগের মতোই ভালো কোয়ালিটি আছে, কাপড়ও আগের মতোই ভালো কাপড় দেওয়া। এটা আপনার সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ প্রত্যেকটা কালারই।
আগে ছিল এক হাজার পঞ্চাশ, এখন পাচ্ছেন আপনার এক হাজার।
হ্যাঁ, পঞ্চাশ টাকা কম, যেটার সাথে পাজামা সেম। আর যারা হোলসেল নেবেন বিজনেসের জন্য সরাসরি যোগাযোগ করতে হবে। আমাদের ইউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন আপনারা, একদম পাইকারি মূল্যে দিব।
স্যার ভালো মানের প্রোডাক্ট খুঁজে নিতে পারবেন, ভালো মানের প্রোডাক্ট হবে এগুলো। যারা শোরুমে প্রোডাক্ট খুঁজছেন তারা এখানে আসতে পারবেন।
আমাদের কাছে আপনার ব্র্যান্ডের শোরুমের প্রোডাক্ট আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট, ঠিক আছে, কম রেঞ্জের সব ধরনের প্রোডাক্ট পাবেন অ্যাভেলেবেল। আমি আমাদের লোকেশনটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমাদের লোকেশন।
তো আজকে ফোন দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে চলে আসবেন পিজি বাজার নম্বর শপিং কমপ্লেক্স লেভেল ফোর চারে পঞ্চাশ নম্বর সব, এখানে ইমোশন দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।